দেখছেন ASR news.
পবিত্র মাহে রমজান শুরু হলো আজ 12ই মার্চ মঙ্গলবার থেকে। সমস্ত ইসলাম ধর্মাবলম্বী নরনারীগণ এই পুরো এক মাস ধরে রমজান মাসে উপবাস বা রোজা রাখেন। ভোরের অন্ধকারে অর্থাৎ ভোর রাত্রে খাবার খেয়ে বা সেহরি খাওয়ার মাধ্যমে রোজা রাখেন। সারাদিন সকলে অন্যান্য কাজ করার সঙ্গে সঙ্গে নামাজ পড়েন, কোরআন পাঠও করেন। এরপর সন্ধ্যাবেলায় আবার বিভিন্ন খাবার যেমন খেজুর, শরবত, নানা রকম ফল, ভাজাভুজি ইত্যাদি দিয়ে সবাই রোজা শেষ করেন, যেটা ইফতার নামে পরিচিত। রমজান মাস পেয়ে খুশি সকল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। মহান আল্লাহ পাক এই রমজানে তার বান্দাদের অনেক পাপ কাজের ক্ষমাও করে দেন। এমনকি কবরবাসী সকল মৃত মানুষও মহান আল্লাহ পাকের ক্ষমা পান। এই রমজান মাস সম্পর্কে খাগড়ার বড় মসজিদের ইমাম কি বললেন, আসুন দু চার কথা শুনে নিই।
سمع الله لمن حمده. الله أكبر.
বেড়েছে তুলনামূলক অন্যান্য সময় যেরকম দাম থাকে তার থেকে অনেকই বেড়েছে। কলার দাম বেড়েছে, তরমুজের দাম বেড়েছে। হ্যাঁ, বাড়বে, কারণ এই সময় তো ব্যবসার সময়, সবাই ব্যবসা করবেই, তো সেই হিসেবে বেড়েছে। তবে খেতে হবে, নিতে হবে, এটাই হলো ব্যাপার।
এটা ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। আজকে প্রথম দিন মোটামুটি ভালোই বেচাকেনা হলো। হ্যাঁ, ওর মধ্যে ভরা আছে, তো মোটামুটি বাজারটা ভালোই আছে। মালের দাম অনেক হাই চলছে এখন বাজারে, রোজার বাজারে। যে মালটা আঙুর বিক্রি হতো 1100 1150 টাকা, সে আঙুর এখন বিক্রি হচ্ছে 1400 1500 টাকা দাম। দিয়ে আমাদেরকে আঙুর 120 টাকা বেচতে হচ্ছে। তো কী করবো, কিছু করার নাই, দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে মাল। আড়তদাররা যেখানে যারা ব্যবসা করতো না তারা মাল কিনছে, তাদের জন্য আমাদের মালের দামও একটু বাড়তি হয়ে যাচ্ছে, সেই হিসাবে মালগুলো আমাদের বেচতে হচ্ছে। তো মোটামুটি আপেলের দাম অনেক হাই চলছে, মোটামুটি 180। আর আগের স্টোরের মাল যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 120, 150। আদানি আপেল বিক্রি হচ্ছে 200, 220। বাইরের আপেল, ওয়াশিংটনের আপেল বিক্রি হচ্ছে 300 টাকা, এরকম রেট চলছে এখন। আঙুর 120, গ্রিন আপেল 300, মৌসুমি 20 টাকা পিস, বেদানা 180, 200, 150 সব রকমই পাওয়া যাচ্ছে। এরকম।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালাম আলা ইবাদিহিল্লাযিনা আস্তাফা, আম্মাবাদ। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক তাআলার জন্য। আমরা 11টি মাস অতিবাহিত হওয়ার পরে মাহে রমজান মাসকে পেয়েছি। আমরা এই রমজান মাসটাকে বিশ্ববাসী প্রতিটা মুসলিম নর এবং নারী আমরা সুন্দরভাবে যেন কাটাতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। তারাবি থেকে নিয়ে, ইফতার থেকে নিয়ে, সেহেরি থেকে নিয়ে মিলিয়ে মিশিয়ে যেন আমরা মাহে রমজান মাসটাকে অতিবাহিত করতে পারি। যেমন আমাদের খাগড়া বড় মসজিদে এবছরও নয়, প্রতি বছরেই 14 রমজান বাইরে থেকে আমাদের হাফেজ সাহেব আসেন। 14 রমজানের পরে আমাদের ফের সূরা তারাবি হয়।
যেটা আপনারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে, প্রতি বছরই আমাদের এইভাবেই 180 জন 200 জনের আমাদের ইফতারের ব্যবস্থা হয় এবং নিচে সেহরির ব্যবস্থা করা হয়। আমরা এইভাবে এই একটি মাসকে সিয়াম সাধনা পালনের উপস্থিতিতেই আমরা এইভাবে মাসটাকে কাটাই। আজকে আমরা এখানে যে দেখছি রমজান মাসের উপলক্ষে আজকে আমরা এখানে সব উপস্থিত হয়েছি। তাই বিশ্ববাসী সকলকেই বলবো, মাহে রমজান মাসটি যেন আমাদের কাছে খুব সুন্দরভাবে যেন কাটে, আমরা যেন কাটাতে পারি। আল্লাহ আমাদের সকলকে হায়াত দারাজ করে সুন্দরভাবে ইফতার, সেহরি এবং তারাবি নামাজ এবং সুরা তারাবি, এমনি তারাবি নামাজ আমরা সকলে মিলিয়ে মিশিয়ে যেন আদায় করতে পারি, সে মহান আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি খাগড়া বড় মসজিদের পেশ ইমাম। আমার বাম সাইডে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের বিহারি হাফেজ সাহেব, 14 রমজান পর্যন্ত উনি এখানে ডিউটি করেন। তারপরে আমার ডান সাইডে যিনি আছেন আমাদের মসজিদের মোহাম্মদ আব্দুল সাত্তার শেখ, উনি সেক্রেটারি সাহেব, দীর্ঘ 17 বছর ধরে আজকে আমাদের এই মসজিদের পেছনে মেহনত করছেন। আমরা ওনার সঙ্গে সঙ্গেই আমরা এইভাবে মেহনত করে যাচ্ছি।